ও মাত্র হওয়া JULA8 big breaking news. জঙ্গারর ফুড়ি মল্লিকায় তাইর ছাগল দিয়া ইলিয়াস ভাইর ফরাস খেত খাওয়াই দিছে।
তো কষ্টর খেত।
মানে না হেটার সবাই। ই বিষয়ে ইলিয়াস ভাইরে জিকাইলে ইলিয়াস ভাইয়ে কইছইন, ছাগিগিয়ে তাইর বাইচ্চান কাইচ্চান লইয়া প্রত্যেক দিন আইয়া খেত খায়। মল্লিকারে জিকাইলে হেটির হেটিয়ে কয়, ইগুন বুলে তাইর ছাগল না, ইগুন বুলে বখলাতুনর।
ইগু কার ছাগল? না, আমার ছাগল না, এ না, না বা, আই না, হুজুর মিছা কান্তা মাত লাগিলা। মিছা মাতছে কিনা তো প্রমাণ সহ আনছি ভিডিও।
ইলিয়াস ভাইয়ে আরো কইছইন, নেক্সট টাইম যদি ছাগি খেতো হামায়, তে ছাগির মরা লাশ লইয়া বাড়িত যাইবায়। কারণ খেতো ফরাটন ডালিমু। ইতা বেআন্দাজি মাত হুনিয়া পিটি আম্মিয়ে লাইভো আইয়া কইছইন, আমার অনো এক ডেমায় খেতো বিষ দিছিল, এখন আমার গাইয়ে দুধ দের না।
মাশাআল্লাহ, ইগুর গাইয়ে দুধ দের না।
পিটি মাম্মিয়ে আরো কইছইন, খেতো ফরাটন ডালিলে মল্লিকা আর বখলাতুন, তারা মা বইন এক অইয়া তুমার বিচ্ছি খুলি লইবা। কারণ তারার দুইওগুর ছাগলে খলে খলে খেত খাইন।
ও মাই রে মাই।
ব্যুরো রিপোর্ট, JULA8, কর্মার পার।